তার ঘোরাফেরা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। মানে সে বলতেছে আমি একবার ছুটে নি, একবার ছুটে নি, তোদেরকে দেখাবো মজা, তোরা আমাদের সাথে করস মজা। দেখেন সিংহটা কিন্তু অনেকটা রেগে আছে, মানুষও এনজয় করতেছে।
বাংলাদেশ চিড়িয়াখানায় আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, অবশ্যই দেখতে থাকুন। এটা কিন্তু আফ্রিকান হচ্ছে সিংহ, দেখতে পারতেছেন সরাসরি খাঁচার ভিতরে। আমার কিন্তু খুবই ভয় ভয় লাগতেছিল, যেহেতু খাঁচার ভিতরে, তারপরেও কিন্তু আমার কাছে খুব খুব ভয় ভয় লাগতেছিল, কারণ এইভাবে কাছ থেকে অনেক আগে একবার দেখেছিলাম ছোটবেলায়, এখন কিন্তু আবার সরাসরি দেখতেছি, অনেকটা অন্যরকম ফিল মনে হইতেছে, একটু ভয় ভয় মনে হচ্ছে।
উপভোগ করুন।
সত্যি কাছ থেকে অনেক ভয়ানক মনে হচ্ছিল, তারপর অনেক এনজয় করতেছি। সবাই মিলেমিশে আসলাম অনেক দিন পরে, অনেক রিকোয়েস্টের পরে আমাকে নিয়ে আসতে পারছে, কারণ অনেক চেষ্টা করেছিল আমাকে ঘোরার জন্য, কিন্তু আমি সময় দিতে পারি নাই। যাই হয়তো আজকে একটু চিন্তা ভাবনা করলাম যে না একটু সময় দেই, কারণ এত রিকোয়েস্ট করলে তো একটু রিকোয়েস্ট রাখা লাগে। দেখেন না আমার ছেলে, ছোট ছেলে, এটা ছোট ছেলে আছে, সাথে বড় ছেলে আছে। দেখেন আসলে কাছ থেকে দেখার অনুভূতিটা অন্যরকম। ওই দিন খুবই খুবই ভিড় ছিল দর্শকের। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকুন।
হ্যাঁ বুঝি নাই কি? উর্মির, কুমির, কুমির।
আরেকটা বিষয় আপনাদেরকে অবশ্যই বলে রাখি, সেটা হচ্ছে এখন কিন্তু Bangladesh chiriakhana Mirpur, হ্যাঁ এখন কিন্তু অনেকটা উন্নত। মানে আপনি আমি দেখে তো অবাক, এত পরিমাণে পরিবেশটা এত সুন্দর করছে, এত বিশাল বড় গেট দিছে, এক নাম্বার গেট বর্তমানে। হ্যাঁ পরিবেশটা আসলে
এত চিন্তা ভাবনা করি নাই যে এত সুন্দরভাবে পরিবেশটা হবে। যাই হোক, আপনারা একটু দেখতে থাকুন কাছ থেকে।
এখন আমরা এসে পড়ছি আরেকটি কক্ষে, যা আমরা এটা সম্ভবত হচ্ছে বাঘ থাকতে পারে এখানে, কিন্তু খালি দেখা যাচ্ছে। যাই হোক আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো, পাশে থাকুন ইনশাল্লাহ, আর অনেক কিছু দেখতে পারবেন, পরিবেশটা দেখতে পারবেন, চিড়িয়াখানার পরিবেশটা এখন কেমন আছে অবশ্যই দেখতে পারবেন।
কোনো রকম উক্ত করবেন না, পানি বন্যপ্রাণী সংরক্ষণে সহায়তা করুন। আয়ো বাঘ, বাঘ দি নাই। হ্যাঁ
হ্যাঁ, ওই যে বাঘ, এটাই বাঘ, ভিতরে মানে গেছে গা।
ও
এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, আজমাই না বাঘ দেখবো।
আচ্ছা, বাঘ আইবো আবার, আইবো। আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেব, কারণ হচ্ছে ধীরে ধীরে ভিডিওটি আপলোড দিব। আমি কিন্তু অনেক ব্লগ করে আসছি আর চিড়িয়াখানা থেকে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই আপনাদেরকে উপহার দিব, সেই কামনা করে এখানেই সমাপ্তি দিচ্ছি এই ব্লগটিতে। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আবারও দেখা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।